আজকে আমরা ঠিক এই লাইনে বলেছিলাম আইন মেনে মাননীয় অধ্যক্ষকে যে আপনি নাইন্থ আগস্ট আরজিকর নির্যা আপনার কর্মরতা চিকিৎসক এইটা উল্লেখ করে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধবাবুর সঙ্গে যুক্ত করে একটা কন্ডোলেন্স পাস করুন, নীরবতা পালন করি আমরা, এবং মেসেজটা তার বাড়িতে অ্যাসেম্বলি থেকে গিয়ে পৌঁছে দেওয়া হোক।
এই তো নামানো আছে।
উনি রিফিউজ করেছেন। উনি আমাকে বলছেন নাম বলুন। আরে আপনি তো নাইন্থ আগস্ট কর্মরতা চিকিৎসক আরজিকর এটা উল্লেখ করতে পারেন, কারণ আপনার রাজ্যপালের ভাষণ যা ক্যাবিনেট অ্যাপ্রুভ করে সেখানে তো লেখা থাকে যে প্রাকৃতিক বিপর্যয় এবং দুর্ঘটনায় যারা মারা গেছেন তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি। তা উনি কি আইন শিখাচ্ছেন নাকি? তো এগারো সালের এমএলএ, আমি তো ছ সালের এমএলএ, এই অ্যাসেম্বলিতে তো আমি আগে এসেছি, আমি তো ওনার আগে এসেছি এই অ্যাসেম্বলিতে ছ সালে। কাকে আইন শিখাচ্ছেন? Business rules. তাই বাধ্য হয়েছি আমরা করতে, এবং আমরা সোশ্যাল মিডিয়া পোস্ট করেছি, আমরা সেটাকে রিপোস্ট করছি। স্পিকারকে কেউ গিয়ে শিখিয়েছেন যে সোশ্যাল মিডিয়া পোস্টও দেখানো যাবে না। আপনারা মেন স্ট্রিম মিডিয়া দেখান আর নাই দেখান, আমরা আমাদের কর্তব্য করেছি। পশ্চিমবঙ্গের লোককে আমরা থ্রু সোশ্যাল মিডিয়া আমাদের যে আছে এক্স হ্যান্ডেল, ইনস্টাগ্রাম, ফেসবুকে আমরা সব গ্রুপে পোস্ট করব। আমরা আমাদের কর্তব্য করেছি। গোটা অ্যাসেম্বলি প্রিমিসেসে ব্যানার দিয়ে, হাতে আলো নিয়ে, কালো গলায় উত্তরীয় লাগিয়ে আমরা কন্ডোলেন্স মার্চ করেছি, সাইলেন্স মার্চ পিসফুল। এটা একেবারে নজিরবিহীন অসভ্যতা, নজিরবিহীন অসভ্যতা। এই ধরনের উচ্চ মাপের নেতা যার সংসদীয় রাজনীতিতে বিরাট ভূমিকা, ছটা টার্ম তিনি এখানকার এমএলএ, একাধিকবার মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, তার সম্পর্কে শোক জ্ঞাপনের সুযোগ আমাদেরকে আজকে শাসক দলের অঙ্গুলি হেলনে স্পিকার দেয়নি। নজিরবিহীন। শুরু করতে পারলেই হলো, আর বন্ধ করে পালাতে পারলেই হলো।
ভাটপাড়া।
নির্যাতিতার নাম জিজ্ঞাসা করতে চাইলেন, এটা তো আইনত একেবারে দণ্ডনীয় বিষয়, নির্যাতিতার নাম জিজ্ঞাসা করা।
ওর একটা চোখ বন্ধ থাকে সবসময়। আমি স্পিকারকে বলছি যা পারেন করে নেন, রামপুরহাটের বগটুইতে যে মুসলমান ভোটে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, সেই মুসলমান মহিলা শিশুদের যখন পুড়িয়েছিলেন তখন কোন মুসলমান এমএলএ প্রতিবাদ করেনি। আমরা প্রতিবাদ করেছি বিজেপি, ভোটের জন্য নয়। অপোজিশন লিডারকে পাঁচ মাস বাইরে রেখেছেন, আমি আমার ভাতা পর্যন্ত পাঁচ মাস তুলিনি। আপনি যা পারেন করে নেন, আরজি করেন নির্যাতিতার জন্য আর পারেন লড়াই, এক ইঞ্চি জমি ছাড়া হবে না, বলে রাখলাম, যা পারেন করে নেন।
ভাটপাড়া থেকে বাবুঘাট পরপর গুলি চললো।
ভয় পেয়েছে, এটা সরকারি রেপ এন্ড মার্ডার। একজন একজন এক্সিস্টিং রানিং ডক্টর সরকারি প্রিমিসেসে নাইট ডিউটিতে ডেকে এনে মমতা ব্যানার্জির পুলিশ ডিপার্টমেন্ট থেকে বেতন দেওয়া সিভিক যদি অভিযুক্ত হয়ে থাকে কলকাতা পুলিশের দাবি অনুযায়ী, তাহলে ডেকে এনেছে মমতা স্বাস্থ্য দপ্তর, আর রেপ করেছে মমতার লোক পুলিশ ডিপার্টমেন্টের সিভিক।
ভাটপাড়া থেকে বাবুঘাট গুলিকাণ্ড, কি বলবেন এই বিষয়টা নিয়ে? গুলি চলছে একাধিক জায়গায়,
একাধিক জায়গায় গুলি গুলি
গুলি চলছে।
সমানে সমানে মহিলাদের উপর অত্যাচার আর সঙ্গে গুলি, শিশু কন্যারাও বাদ যাননি। মধ্যমগ্রাম তৃণমূলের পঞ্চায়েত, কোচবিহারের মেখলিগঞ্জের হলদিবাড়ি চান্দামারি পঞ্চায়েত প্রধানের স্বামী দেওর। কি ভাষা উনি ফোঁস করতে বলেছেন? অরূপ চক্রবর্তীর ভাষা কি? পরেশ পালের ভাষা কি? বিকাশ রায়চৌধুরীর ভাষা কি? অশোকনগরের ওই পাতি দেড় পয়সার নেতার ভাষা কি?
কাকলি ঘোষ দস্তিদারের বিষয়টা নিয়ে কি বলতে চান? কাকলি ঘোষ দস্তিদারের মন্তব্যটাকে নিয়ে কি বলতে
এরা বুঝতে পারছে জনগণ সরে যাচ্ছে।
শুভেন্দুদা, আজকে স্কুল ছাত্রী ধর্ষণ হয়েছে
রাস্তা
শুভেন্দুদা,
আজকে।
হ্যাঁ,
পুলিশ পুলিশ
এবারে আন্দোলনটা পুলিশের বিরুদ্ধে করতে হবে, সময় এসে গেছে।
শুভেন্দুদা ভোট
আজকে সুপ্রিম কোর্টে বিনীত গোয়েল আর তার মালিক মমতা ব্যানার্জি থাপ্পড় খেয়েছে, এক লাইন অর্ডার দেয়নি, শুনে ডিসমিস করে দিয়েছে এসএলপি। লজ্জা ছাড়া মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্ট আজকে বিনীত গোয়েল, মমতা ব্যানার্জি, রাজীব কুমারকে একসঙ্গে থাপ্পড় লাগিয়েছে। এদের লজ্জা আছে?
শুভেন্দুদা, গতকাল ইলিশ উৎসব হচ্ছে, গত
শুভেন্দুদা শুভেন্দুদা এরকম দুঃখের সময় পরেশ পাল ইলিশ উৎসব করছে সাড়ম্বরে।
না না, ইলিশ উৎসব টুৎসব ছাড়ুন, যে ভাষা বলেছে একটু শুনে নেবেন কি ভাষা প্রয়োগ করেছে।
শুভেন্দুদা ভোট ভোটের সময় প্রধানমন্ত্রী
মায়েদের সম্পর্কে যে ভাষা মুখে আনতে পারবো না।
শুভেন্দুদা ভোটের সময় প্রধান কি বলতে চান বিষয়টা নিয়ে?
এ দেখা যায় না মানে
প্রধানমন্ত্রী এলেন না, স্বরাষ্ট্রমন্ত্রী
প্রধানমন্ত্রী লালকেল্লাতেও মহিলা নির্যাতন কথা বলেছেন, মহারাষ্ট্রে দাঁড়িয়ে বলেছেন।
উনি এলেন না কিন্তু বাংলায়।
ভারত সরকারের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী উনার বাড়িতে দুবার গেছে, উনার প্রতিনিধি দুবার গেছে।
জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযান আজকেও পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে।
জুনিয়র ডাক্তার সিপি পদত্যাগ, বাধা দেওয়া হচ্ছে,
জুনিয়র চিকিৎসকরা লালবাজার অভিযান,
আমি সমর্থন করি। ওনারা বিনীত গোয়েল অব্দি এসেছেন, আমি বলবো বিনীত গোয়েল টোয়েল কেউ নয়, চাকর বাকর। ওনাদের জাস্টিসের সাথে সাথে স্টেপ ডাউন চিফ মিনিস্টার করতে হবে, সময়ের ডাক। ওনারা জাস্টিসের সাথে সাথে সিপির অপসারণ চেয়েছেন, এরপরে মুখ্যমন্ত্রীর অপসারণ অব্দি ওনাদের যেতে হবে, কারণ পশ্চিমবাংলায় পুরো ব্যবস্থাটাকে নোংরা করেছেন, জটিল করেছেন, অগণতান্ত্রিক করেছেন, অমানবিক করেছেন এই বর্বর সরকার এবং তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বিরাট বিরাট barricade,
She should step down.
Barricade আরো স্ট্রং করা হলো, ব্যারিকেড আরো স্ট্রং করা হলো।
বিরাট বিরাট ব্যারিকেড।
ও ব্যারিকেড উড়ে যাবে। সাতাশ তারিখে ট্রেলার দেখিয়েছি, এরপরে সিনেমা দেখাবো, বলে দেবো, বলে দেবো, ঠিক বলে দেবো, সায়নরা বলে দেবে সুপ্রিম কোর্টে আজকে হয়েছে, এ লড়াই জয় হয়েছে।